এই কিছুক্ষণ হলো সকাল হয়েছে, চারিদিকে পাখির কলরব শোনা যাচ্ছে। আর আমি জানি না যে আপনারা কতটা আমাকে শুনতে পাচ্ছেন, কারণ আমি এই ওয়্যারওয়ালা যে হেডফোন হয় সেটা ব্যবহার করি ভিডিও করছি। আমি এখন মেসে আছি, তো খুব সকালে ভিডিও করতে হচ্ছে, নাহলে চারিদিকে ছেলে মেয়েদের মানে ছেলেদের কলরব শোনা যাবে, তো হট্টগোল হবে। তো সেই জন্য আমি সকালে ভিডিওটা করছি। আজকে একটা খুব ইন্টারেস্টিং বিষয় সম্পর্কে জানবো যে আগে যেরকম আমরা এখনও যেরকম আমরা বলি যে লিঙ্ক আছে, লিঙ্ক থাকলে সহজে কাজ হয়ে যায়। অনেক সময় আমরা দেখি যে আমরা লাইনে দাঁড়িয়ে থাকি, অথচ পাশ থেকে কেউ একজন আসে, তার ভিতরে কারোর সাথে লিঙ্ক থাকে, সে কাজ করে বেরিয়ে যায়, আর আমরা লাইনেই দাঁড়িয়ে থাকি। তো এই বিষয়টা কিন্তু আজ থেকে 150 বছর 200 বছর আগেও কিন্তু সেম ছিল। আর একটা বিষয় সেটা হলো যে ইন্টার্নশিপ যে প্রথা, আমরা বলি না যে এক বছরে ইন্টার্নশিপ করার পর সে চাকরি পেয়ে গেছে। তো এই ইন্টার্নশিপের যে ব্যবস্থা সেটা কিন্তু আজ থেকে 150 বছর 200 বছর আগেও কিন্তু এই ব্যবস্থা ছিল। আজকে আমরা যার গল্প জানব তিনি বাংলা সাহিত্যের একজন মহান ব্যক্তি এবং আমরা সকলেই তার কথা পড়েছি, ছোটোবেলায় তার বর্ণপরিচয় বই পড়েছি। তিনি হলেন আমাদের স্বর্গীয় ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়। কিন্তু আমরা জানব ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়ের পিতার কথা, অর্থাৎ ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায়ের কথা। গল্পটা এমন, খুব ছোট গল্প। এখানে আমরা জানবো যে ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায়ের একদম হাতে পয়সা না থাকা থেকে কী করে জীবনে প্রথম 2 টাকা রোজগার করছেন সেই বিষয়ে। তো গল্পটা শুরু হচ্ছে রামজয় বাবু, অর্থাৎ রামজয় বন্দ্যোপাধ্যায়, স্বর্গীয় ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায় যিনি দাদু এবং ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায়ের যিনি পিতা, তিনি ঠাকুরদাসকে নিয়ে কলকাতায় যাচ্ছেন। এতদূর পর্যন্ত ঠাকুরদাসের ইংরেজি বিদ্যা অতটা থাকেনি, কিন্তু বাংলা ভাষা এবং এই যে জমিদারি কাজকর্ম করার যে হিসাব নিকাশের ব্যবস্থা তা কিন্তু তার জানা হয়ে গেছিলো। তো তিনি কলকাতায় গেলেন। কলকাতায় এই যে লিঙ্ক বললাম যে কলকাতায় তার একজন জ্ঞাতি কুটুম্ব ছিলেন, তিনি হলেন শোভারাম বাচস্পতি মহাশয়। এই শোভারাম বাচস্পতি মহাশয়ের কাছে তিনি যান এবং শিক্ষা অর্জনের জন্য যান। ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায় যাতে ভালো করে শিখেন, তার বিদ্যা অর্জন হয়, সেই জন্য তিনি গিয়েছিলেন। তো প্রথমত শোভারাম বাচস্পতি মহাশয় ঠাকুরদাসকে ব্যাকরণ শিক্ষা দিতে চেয়েছিলেন, কিন্তু আমাদের রামজয় বন্দ্যোপাধ্যায় বাবু তিনি বলেন যে ঠাকুরদাস যেন ইংরেজি ভাষা শেখে, কারণ ইংরেজি ভাষা হলো অর্থকারী ভাষা। এই ভাষা শিখলে সহজেই কোনো জায়গায় কাজের জোগাড় হওয়ার সম্ভাবনা রয়েছে বা কর্মক্ষম হওয়ার সম্ভাবনা রয়েছে। তো সেই মতো শোভারাম বাচস্পতি মহাশয় একজন দালালকে অনুরোধ করেন। সেই দালাল আবার একজন ইংরেজি ভাষায় সুপণ্ডিত শিব সরকার মহাশয়কে ইংরেজি ভাষা পড়ানোর জন্য অনুরোধ করেন এবং শিব সরকার মহাশয়ের কাছেই কিন্তু আমাদের ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায় পড়াশোনা শুরু করেন। কিন্তু ব্যাপার কি হয়, কিছুদিন পর তিনি কিন্তু থাকতেন বাচস্পতি মহাশয়ের বাড়িতেই, সেখানেই কিন্তু খাওয়া দাওয়া করতেন আর পড়তেন কিন্তু এই শিব সরকার মহাশয়ের কাছে। এরপর যখনই তিনি খাওয়া দাওয়া করে বাচস্পতি মহাশয়ের বাড়িতে যেতেন রাত 10টার পরে পড়াশোনা করে, তখন দেখা যেত তার খাবার শেষ হয়ে যেত। তো একদিন তিনি শিব সরকারবাবু হঠাৎ করে তার মনে হয়েছে যে ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায়কে দেখে বলছেন যে কী হলো, তুমি দিন দিন শীর্ণকায় হয়ে যাচ্ছে কেন তোমার চেহারা? তখন তিনি এই গোটা ব্যাপারটা বলেন যে আমি যখন রাত 10টার সময় যাই তখন কিন্তু খাওয়া শেষ হয়ে যায়, মানে সন্ধ্যার পরেই কিন্তু খাওয়া শেষ হয়ে যায় বাচস্পতি মহাশয়ের বাড়িতে। তো তিনি বলেন যে যদি তুমি রেঁধে খেতে পারো, রান্না করে খেতে পারো, তাহলে তুমি আমার বাড়িতে থাকো এবং এখানেই থেকে পড়াশোনা করো। তো সেই মতো তিনি থাকেন আপনার শিব সরকার মহাশয়ের বাড়িতেই। কিন্তু এখানেও তার ওই যে মানে সমস্যা কিন্তু এখানেও মিটছে না। অনেক সময় কী হয়, এই শিক্ষক মহাশয় প্রাতকালে বেরিয়ে যেয়ে হয়তো রাত্রিবেলা আসছেন এবং এই গোটা সময় পিরিয়ডের মধ্যে কিন্তু কোনো রান্না হচ্ছে না। তো এইভাবে কিছুদিন যাওয়ার পর তিনি মানে স্বাভাবিকভাবে আরও চেহারা খারাপ হয়ে যায় এবং তার কাছে একটা পয়সাও থাকেনি ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায়ের কাছে যে তিনি কিছু কিনে খেতে পারবেন। ছিল কি না পিতলের থালা, পিতলের ঘটি। তো সেটাই তিনি একবার কাঁসারি দোকানে বিক্রি করতে গেছিলেন, কিন্তু সেই কাঁসারি যিনি ছিলেন তিনি নেননি, কারণ অপরিচিত ব্যক্তির কাছ থেকে তিনি একবার এইসব থালা বাসন কিনে ঠকেছিলেন বা লোকসান হয়েছিল তার, সেই জন্য তিনি নেননি। তো মানে সামান্য জলখাবারের পয়সাও তার কাছে থাকেনি। এইরকমই ঘুরতে ঘুরতে এক বৃদ্ধ বুড়িমার কাছে তিনি জল তেষ্টার কথা বলেন, তখন তিনি তাকে মুড়ি মুড়কি দিয়েছিলেন খাওয়ার জন্য এবং বলেছিলেন যে যখন এই সমস্যায় পড়বে তখনই তুমি আমার কাছে চলে এসো। তার কষ্টটা সহ্য করতে পারেননি। তখনকার আমরা জানি তখনকার মানুষ অনেক বেশি দয়ালু এবং ধার্মিক ব্যক্তি ছিলেন এবং সেই জন্যেই এত সহজে এত কিছু হওয়ার সম্ভাবনা ছিল তখনকার বাজারে। তো এরকমভাবে কিছুদিন যাওয়ার পর শিব সরকারবাবু বললেন যে তোমার যথেষ্ট, তুমি ইংরেজি ভাষায় পারদর্শিতা লাভ করেছো বা তুমি কর্মক্ষম হয়ে উঠেছো, তুমি এবার তোমার বিষয়ে আমি বাচস্পতিবাবুকে বলবো যে তোমাকে একটা কাজে কোথাও জব পাইয়ে দেওয়ার জন্য বা চাকরি পাইয়ে দেওয়ার জন্য। তো কী হয় এই সময় যেটা বললাম যে ইন্টার্নশিপ প্রথা, মানে এক বছরের যে ইন্টার্নশিপ চলে, আমরা বলি যে চাকরি পাওয়ার আগে এক বছর ইন্টার্নশিপ চলে, তো সেই ব্যাপারটি কিন্তু এটার সাথে যুক্ত আছে। বাচস্পতিবাবুর এক কুটুম ছিলেন যিনি বড়িশায় যার বাড়ি, তো সেইখানে তিনি ঠাকুরদাসকে বলেন যে সেই কুটুম মারা গেছে, তার স্ত্রী আছে আর তার এক নাবালক পুত্র আছে, তো তুমি তাদের যে জমি জমা আছে তার রক্ষণাবেক্ষণ তোমাকে সমস্ত কিছু করতে হবে, তুমি সেখানে যাও, এক বছর থাকো, তারপর এসো। এবং এই সময় পিরিয়ডের মধ্যে যা কিছু সাংসারিক খরচ ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায়ের, তা কিন্তু বাচস্পতিবাবুই সমস্ত কিছু দিচ্ছিলেন। এবং তিনি এক বছর ইংরেজি শিক্ষাও খুব ভালোভাবে অর্জন করেছিলেন, ইংরেজি বিদ্যা। তো এক বছর পর যখন তিনি ফিরে আসছেন তখন তার কিন্তু একটি চাকরি হচ্ছে, সেটি তার প্রথম চাকরি। প্রথম 2 টাকা মাসিক বেতনে তিনি নিযুক্ত হচ্ছেন একটা কাজে, সেটা হলো দইহাটা নিবাসী, বড়বাজারে দইহাটা নিবাসী ভাগবত সিংহের বাড়িতে তিনি কাজে ঢুকছেন। এবং এই ভাগবত সিংহ কিন্তু মানে প্রায় তার সমস্ত কিছু যে খাবার পড়ার থাকার ব্যবস্থা সমস্ত কিছু তিনি করে দিচ্ছেন। এবং শুধুমাত্র তাই নয়, ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায়ের যে ভাই অর্থাৎ কালিদাসবাবু, সেই কালিদাসবাবুকেও তিনি তার ওখানে ডেকে নিচ্ছেন যে তোমার ভাইকেও নিয়ে এসো, এখানে কাজ তিনিও করুন এবং তাকেও আমি কাজে নিযুক্ত করে দেবো। সেখানে তার ইংরেজি ভাষার যে হিসাব নিকাশ তা কিন্তু তিনি সমস্ত করতে পারছিলেন। এবং এই সময় তার মনে হয় যে তিনি রেশমের ব্যবসা করতে থাকবেন, রেশমের ব্যবসা করার পরিকল্পনা করেন। রেশমের ব্যবসা আলটিমেট হয়নি, দেশে গিয়ে কাঁসার বাসনের ব্যবসা করার কথা ভাবেন, কিন্তু সেটাও হয়নি। কেন হয়নি? কারণ কালিদাসবাবুকে অর্থাৎ তার ভাইকে ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায় যে নিযুক্ত করেছিলেন ভাগবত সিংয়ের বাড়িতে কাজ করার জন্য, সেই কাজে কিন্তু বিশৃঙ্খলা দেখা দেয় এবং তার জন্যই কিন্তু ওই ব্যবসার পরিকল্পনা ত্যাগ করে ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায়কে ওনাকে আবার এই ভাগবত সিংহের বাড়িতে ফিরে আসতে হয় কাজ দেখভাল করার জন্য। এবং জাস্ট এইটুকুই একটা গল্প ছিল। আর এইটুকু গল্পের মাধ্যমে দুটো জিনিস খুব ভালোভাবে জানা গেল যে তখনকার মানুষের মধ্যে দয়ালু মনোভাব ছিল। কারণ এই যে ভাগবত সিংহ আমাদের মানে বইতেই আছে যে তিনি প্রচুর দয়ালু ব্যক্তি। তো এই যে বিষয়টা যে এক যদি মানুষ যদি দয়ালু হয় এবং সেই দয়ালু ব্যক্তি যদি আবার বড় লোক হয়, তাহলে কিন্তু অনেক কিছু হওয়ার সম্ভাবনা রয়েছে। কারণ সেই মানুষ অনেক কিছু করতে পারবে, অনেক মানুষের জন্য অনেক কিছু করতে পারবেন তিনি। এক তো দয়ালু, কারণ আপনি যদি শুধু দয়ালু হন তাহলেও কিন্তু অনেক মানুষের সাহায্য করতে পারবেন নি। তাহলে আপনাকে দুটো হতে হবে। যেটা আমরা রতন টাটার ক্ষেত্রে আমরা দেখেছি, রতন টাটা মহাশয়ের ক্ষেত্রে আমরা দেখেছি যে তিনি এক তো দয়ালু ছিলেন, দুই তিনি বড়লোকও ছিলেন। তো তার জন্য এত কিছু করা সম্ভব হয়েছিল, এত ডোনেট করা সম্ভব হয়েছিল এবং যেসব আমরা কীর্তিকলাপ ওনার দেখেছি ওনার জীবনকালে। এই একটা বিষয়। আর হচ্ছে যে ইন্টার্নশিপ প্রথা তখনও যেমন ছিল আমরা দেখতে পেলাম, এখানেও আমরা দেখলাম যে এক বছরের জন্য কিন্তু বাচস্পতিবাবু বড়িশায় তার কুটুম্ব যে আছেন তার কাছে ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায়কে পাঠালেন এবং এক বছর পর ফিরে এসে তার একটা চাকরি হলো। জাস্ট এই দুটো কাহিনী আপনাদের কাছে জানাবার ছিল যে আপনাদের কেমন লাগলো সেটা যদি এটা যারা শুনছেন তারা আমাকে জানাতে পারেন। তো আজকের পর্ব এইটুকুই।